আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একেবারে বিনা কারণে আমাদের দেশে অনেক লোক আছে কোনো ওজর নেই, রমজানের রোজা রাখবেই না। আমি বিশেষ করে বর্তমানে বেশি দেখতে পাচ্ছি সেটা। আমি কিন্তু আজকে ইফতারের সময় একদিন বাইরে থেকে আসছিলাম, তখন দেখেছি যে রাস্তাঘাটে কিন্তু সবাই কেউ ইফতার করতেছে না। আমি পানি ছিল হাতে, সেটা দিয়ে আমি ইফতার করতেছি, কিন্তু কেউ ইফতার করতেছে না। গাড়িতেও দেখলাম অনেক ইফতার করতেছে না, অর্থাৎ তারা রোজা রাখে নাই। রোজা না রাখার লোক অনেক বেড়ে যাচ্ছে। আমি ঢাকাতেও দেখলাম যে লোকজন বেশি একটা রোজা রাখতেছে না। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি, বিষয়টা হচ্ছে এরকম যে ইচ্ছাকৃতভাবে কোনো ওজর ছাড়া, মানে উনি রোজা রাখবে না, সব সুযোগ আছে, স্বাস্থ্য ভালো, এনার রোজা রাখার মতো এবিলিটি আছে, এনার পরিবেশ আছে, সবকিছু থাকবার পরেও ইনি রোজা রাখবেন না। এই লোক কিন্তু এই রোজার কাজা এবং কাফফারা দুটোই দিতে হবে। কাজা এবং কাফফারা কি, এটা তিনটা প্রক্রিয়া আছে। হয়তো আপনি কাজা দিতে, এটার কাফফারা দেওয়ার জন্য, কাজা মানে একটির জন্য একটি রোজা রাখা, আর কাফফারা কি আসতেছে, এটা তিনটা প্রক্রিয়া আছে। একটা হলো গোলাম আজাদ করা। তো গোলাম আজাদ করা আমাদের জন্য প্রযোজ্য না, যেহেতু আমাদের দেশে গোলাম প্রথা নাই। দুই নম্বর হচ্ছে একটি রোজার জন্য লাগাতার ষাটটি রোজা পালন করা, ষাট দিন। আপনি ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙলেন কেন? তাহলে হাসরের ময়দানে মাহশরে যদি আপনি বিচার থেকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াও থেকে যদি বাঁচতে হয়, তাহলে আপনাকে এক নাগাড়ে দুই মাস রোজা রাখতে হবে, ষাটটা এক নাগাড়ে। মাঝখানে কোনো কারণে একটা ভেঙে ফেললে ওই আগেরগুলো সব বাদ। আপনি উনষাটটা রাখবার পরে কোনো কারণে উনষাট নম্বর রোজাটা ভেঙে গেছে, তাহলে কিন্তু ওটা বাদ, ওই উনষাট দিনের সব কষ্ট আপনার শেষ। আপনি আবার নতুন করে প্রথম থেকে শুরু করতে হবে। এই হলো অবস্থা দুই নম্বর পক্ষে। তিন নম্বর হচ্ছে যে আপনি দুইজন মানুষকে বা একজন মানুষকে আপনি দুই বেলা করে ষাট দিন ভাত খাওয়াবেন একটা রোজার জন্য। একজন মানুষকে দুই বেলা, অর্থাৎ দুপুর, সাহারি এবং ইফতার, ভোর রাত এবং আপনি এই যে সন্ধ্যা রাত্রিতে, আপনি এভাবে একজন মানুষকে ষাট দিন খাওয়াবেন, দুই বেলা একজনকে খাওয়াবেন। এ তাহলে তিনটা, দুটো, একটা প্রক্রিয়া আমাদের দেশে চলবে না, সেটা হলো কি, আপনি গোলাম আজাদ করে এটা নাই, হয়তো আপনাকে একষট্টিটা রোজা রাখতে হবে, একটা কাজা, ষাটটা কাফফারা, একষট্টিটা। এই ষাটটার মধ্যে কিন্তু মাঝখানে কোনো বিরতি থাকতে পারবে না। অথবা আপনি একজন দরিদ্র মানুষকে ষাট দিন দুবেলা ভাত খাওয়াবেন, ষাট দিন, অথবা দুবেলা খাইতে পারে মতো টাকা তার হাতে হস্তান্তর করবেন, মিডিয়াম আকারের। একজন মানুষ দুবেলা খাইতে একদিনে মধ্যম প্রকারের খানা খাইতে যত টাকা খরচা হয় সে পরিমাণ টাকা কিন্তু আপনি তাকে হস্তান্তর করতে হবে। দেখেছেন কত কঠিন বিষয়, কিন্তু আপনি মুসলমান, আমরা সবাই কিন্তু ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দিচ্ছি। অথচ অনেক গরিব মানুষ, অনেক বয়স্ক মানুষ। আমি সেদিন একজন রুগী দেখেছি, উনি রোজা রাখ না রাখলে আল্লাহ কিন্তু এনাকে জবাবদিহি করতে হবে না, ইনি একেবারে মাসুর, চাইলে উনি ছেড়ে দিতে পারে, পরবর্তীতে হয়তো একটার জন্য একটা কাজা দেবেন সুস্থ হলে, অথবা ওনার ছেলেরা ওনার জন্য কাফফারা দেবেন। কিন্তু উনি বলছেন না, রমজানের রোজা আমি যদি আগামী বছর না বাঁচি আমি রোজা রাখতে পারবো না, আমি রোজা ছাড়বো না।
এই যে এত মহব্বত সহকারে রোজা রাখতেছেন, আর বিশাল মানুষ দেখলাম যে রোজা রাখবে না, ভেঙে ফেলবে, তাদের জন্য এই সতর্কতা বার্তা আমাদের দেওয়া দরকার যে আপনি যদি না রাখেন তাহলে আপনি একটার জন্য একষট্টিটা রোজা রাখতে হবে, একটা কাজা ষাটটা কাপ্পারা, অথবা ষাট জন একজন মিসকিনকে দুবেলা করে ষাট দিন খাওয়াতে হবে। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বিষয়টি জানতে চাওয়ার জন্য।